স্টক ব্যবসা, এই তো সামনে চলে আসলো শীত, সামনে চলে আসলো পূজা, এখনই স্টক করতে পারেন নারিকেল। এক পিস নারিকেল আপনারা যদি স্টক রাখেন কম করে হলেও প্রতি পিস নারিকেলে চল্লিশ টাকা লাভ করতে পারবেন। বর্তমানে নারিকেলের রেট আছে অ্যাভারেজে সত্তর টাকা। সত্তর টাকা কিনে আপনারা দেখা যায় একশো থেকে একশো দশ টাকা বিক্রি করতে পারবেন। তো এখনই সময় নারিকেল স্টকের। যারা নারিকেল স্টক রাখতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা যদি এক লক্ষ নারিকেল স্টক রাখতে পারেন আপনারা অবশ্যই তিরিশ লক্ষ টাকা আয় করতে পারবেন। তো আয়টা সোজা কথা না, আপনারা হলো টাকা বিনিয়োগ করে যদি সরাসরি এইসা আপনারা যদি নারিকেলগুলো নিতে পারেন এবং স্টকে রাখতে পারেন লাভ করতে পারবেন, প্রচুর পরিমাণে লাভ। তো যারা যে পরিমাণে টাকা আছে ওই পরিমাণে স্টক ব্যবসা করতে পারবেন। এখনই আপনারা নারিকেল স্টকের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এখন নারিকেল স্টকের জন্য দিতেছি মাত্র সত্তর টাকা পিস, পার পিস সত্তর টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম বিসমিল্লাহির রহমানির রহিম। নারিকেলের পাইকারি বাজার থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে আবারও নারিকেলের স্টক ব্যবসা সম্পর্কে আইডিয়া দিচ্ছি। তো নারিকেল এখন আমদানি আছে প্রচুর পরিমাণে, দাম কম আছে, আর কয়দিন পরে দাম বেড়ে যাবে। এখন মাত্র সত্তর টাকা পিস নারিকেল। সত্তর টাকা নারিকেলটা কিনে আপনারা একশো টাকা একশো দশ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন এভাবে খুচরা রানিং বিক্রি করলে। আর যদি আপনারা এই নারিকেলটা স্টকে রাখেন কিছুদিন পরে একশো বিশ থেকে তিরিশ টাকা সেল করতে পারবেন। তো নারিকেলের স্টক ব্যবসা অলরেডি শুরু হয়ে গেছে। যারা নারিকেলের স্টক ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নারিকেলগুলো নিতে পারবেন, রানিং বিক্রি করলেও নিতে পারবেন। আমাদের এখান থেকে অল্প পুঁজি দিয়েও আপনার ব্যবসাটা শুরু করতে পারবেন। তো যারা নারিকেল নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এখান থেকে নারিকেলগুলো নিয়ে নেবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম মেসার্স রাশেদ সয়া সিড ট্রেডার্স। এটা হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর মীরগঞ্জ বাজারে আছে এবং নোয়াখালী লক্ষ্মীপুর রায়পুর থানাধীন হায়দারগঞ্জ বাজার আছে। দুইটা প্রতিষ্ঠান আছে, আপনারা যদি নিতে চান সরাসরি যোগাযোগ করবেন মেসার্স রাশেদ সয়া সিড ট্রেডার্সে। তো এই নারিকেলগুলো নিয়ে আপনারা যদি ব্যবসা করতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর যদি কুরিয়ার মাধ্যমে কেউ নিতে চান কন্ডিশনে সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন, যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আমরা আপনাদেরকে যার যতটুকু পরিমাণ চাইবেন আমরা দিয়ে দিব। তো নারিকেল নিয়ে ব্যবসা করতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে পাঁচটি গ্রেডের নারিকেল আছে, এক দুই তিন চার পাঁচ। এক নম্বর নারিকেলটা বর্তমানে বিক্রি হচ্ছে আপনার পঁচাত্তর টাকা, তারপরেরটা বিক্রি হচ্ছে আপনার সত্তর টাকা, তারপরেরটা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি টাকা, তারপরেরটা ষাট টাকা, তারপরেরটা হচ্ছে পঞ্চাশ টাকা। তো যারা নারিকেল নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন ইনশাআল্লাহ। পাঁচ গ্রেডের নারিকেল যদি একত্রে নেন দাম হবে সত্তর টাকা।
তো আমাদের এখানে সবচেয়ে বড়টাই থাকে বেশি। যারা নারিকেল নেবেন অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কন্ডিশন নেবেন। এই যে নারিকেলটা আছেন, এটা হচ্ছে এক নম্বর এই গ্রেডের নারিকেল। এই নারিকেলটা সাইজ সবচেয়ে ভালো। এই নারিকেলটা আপনি যদি নেন, আমরা এরকমভাবে নারিকেল দিব বাছাই করে, একের নারিকেল বড় এটাকে। একের নারিকেলটা নিলে আপনারা একটু ভালো দামে সেল করতে পারবেন, একটু ভালো দামে সেল করতে পারবেন। একের নারিকেল নিলে বা এক দুই নিলে বা থ্রি মিলি আছে, থ্রি মিলি নিলে দাম হলো পঁয়ষট্টি টাকা। তো যাদের নারিকেল প্রয়োজন অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নারিকেলগুলো নেবেন। সারা বাংলাদেশে থেকে যদি আসেন, নোয়াখালী লক্ষ্মীপুর আসবেন, আইসা রায়পুর আইসা আমাদেরকে ফোন দিলে আমাদের দুইটা বাজার আছে, যেদিনকে যেই বাজার আমরা ওই বাজারে আপনাদেরকে নিয়ে যাব। সরাসরি আপনার বাজার থেকে মাল কিনবেন, কোনো দালালের মারফতে না ভাই। নারিকেলের ব্যবসা করবেন ঠান্ডা মাথায়, এটাতে প্রচুর পরিমাণে প্রফিট আছে, এটাতে কোনো লস নাই। আপনারা যদি চান আমাদের এখান থেকে এসে নিতে পারবেন অথবা কুরিয়ার মাধ্যমে কন্ডিশন নিতে পারবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই চ্যানেলটি যেহেতু নতুন, আপনারা নতুন ব্যবসা, সত্য ব্যবসার আইডিয়া পেতে চাইলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ।